এই যে দেখেন কিভাবে আমি নিয়ে আসছি, এখন আপনাদের সামনে খুলে দেখাইতেছি। এই দেখছেন কম্বল, তারপর দেখেন কোথায় ঢুকাইছি। এই যে দেখছেন কেটলি দেখতে পাইতেছেন, এটার ভিতরে করে মোবাইল আনছি, কেমনে ঢুকাইছি এটা আপনাদেরকে দেখাইতেছি। বিদেশ থেকে পরিবারের জন্য তিনটা চারটা মোবাইল কিভাবে নিয়ে আসবেন এ নিয়ে অনেকেই চিন্তার মধ্যে থাকেন। চিন্তার কোনো কারণ নাই, আমার মতন বুদ্ধি খাটাইবেন, তিনটা চারটা মোবাইল পরিবারের জন্য নিয়ে আসবেন, এয়ারপোর্টে আপনাকে ধরতে পারবো না। কিভাবে আমি মোবাইলটা নিয়ে আসলাম আপনাদেরকে এখন সরাসরি প্রমাণ দেবো। এই কার্টুনটা খুললে সেরা আমি এখন কার্টুন খুলতেছি, ভিডিওটা সম্পূর্ণটা দেখার অনুরোধ রইল। ক্যামেরাম্যান সামনে আসো। এই যে দেখেন কিভাবে আমি নিয়ে আসছি, এখন আপনাদের সামনে খুলে দেখাইতেছি। এই দেখছেন কম্বল, তারপর দেখেন কোথায় ঢুকাইছি। এই যে দেখছেন কেটলি দেখতে পাইতেছেন, এটার ভিতরে করে মোবাইল আনছি, কেমনে ঢুকাইছি এটা আপনাদেরকে দেখাইতেছি। মোবাইলটা কিভাবে ঢুকাইলাম, এই দেখেন কাপড় দেওয়া আছে এটার মধ্যে, দেখছেন গেঞ্জি দেওয়া আছে, গেঞ্জির মধ্যে মোড়ানো, তারপর এটার ভিতরে ঢুকানো হয়েছে। এদিকে এই যে দেখছেন, এই দেখেন গেঞ্জির ভিতরে মোবাইল দেখতে পাচ্ছেন। এই যে মোবাইল, এখানে কয়টা আনা হয়েছে? দুইটা, আমার হাতে ছিল দুইটা। এদিকে আমার হাতের মোবাইলটা তো ওইটা একটা ছোট আছে, আবার ওটা দেখছেন, এগুলো আমি নিয়ে আসছি। এটা ছিল এই কেটলির মধ্যে, আর এই দুইটা ছিল আমার হাতে, এই ট্যাপ ছিল আমার হাতে। আপনারা যারা চিন্তিত থাকেন যে এয়ারপোর্ট যাইতে গেলে দুইটার বেশি অ্যালাউ নাই, আমি মোবাইল কিভাবে নিব, এই পদ্ধতিটা অ্যাপ্লাই করতে পারেন, কইরা পরিবারের জন্য মোবাইল নিয়ে আসতে পারেন। আপনাকে এয়ারপোর্টে কেউ জিজ্ঞাসা করবো না। আমি যে আসছি এয়ারপোর্ট দিয়া স্ক্যানার করছে, ধরতেও পারে নাই, অথচ আমি কিন্তু মোবাইল নিয়ে চলে আসছি। তাই সকল প্রবাসীদের জন্য উপকার আসে, এই জন্য আপনার ভিডিওটা দেখেন, পাশাপাশি এটা শেয়ার করেন, লাইক করেন, যাতে এই ভিডিওর মাধ্যমে অন্য অন্য প্রবাসীরা যারা চিন্তা টেনশনে থাকে যে পরিবারের জন্য কিভাবে মোবাইল বেশি নিয়ে যাবো, আমার হাতেই থাকে দুইটা তিনটা, তাদের টেনশনটা যাতে দূর হয়ে যায়। আর